হ্যালো বন্ধুরা, সবাইকে সুপ্রভাত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো Abhik Mitra Vlogs-এ তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আমিও আছি মোটামুটি খুব ভালো আছি সেটা বলতে পারবো না। তোমরা যে যেখান থেকে ব্লগটা দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। একটা নতুন সকালে দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, ডিউটি যেতে হবে। বাবানের স্নান হয়ে গেছে, একটু মন্দিরে গেল। তো কি রান্না হলো আজকে? মঙ্গলবার ভেবেছি নিরামিষ খাবো, সেই কারণে তেমন কিছুই রান্না হয়নি। বাবান যেটা খেতে ভালোবাসে সেটাই করলাম। একটু সয়াবিন করে নিলাম, বাবান সয়াবিনটা খেতে ভালোই বাসে। আর একটু পটল ভাজি করে নিলাম, এই করলাম রান্না। চলো বাবানের ভাতটা মেখে আমি আজকে বেরিয়ে যাই। আজকে বাবানকে খাইয়ে দেওয়ার সময় নেই, তাহলে আমার অনেক লেট হয়ে যাবে। আমি বললাম আমি ভাতটা মেখে রাখতে যাচ্ছি, তুই খেয়ে নিস, আমার এখন খাওয়া হবে না। তো চলো আমি এখন বেরিয়ে যাই, ভাতটা মেখে দিয়ে পরে কথা হচ্ছে। হ্যালো বন্ধুরা, আজকে না সারাদিন আর ক্যামেরা অন করার টাইম পাইনি গো, আমি খুব টায়ার্ড আজকে। আর ডিউটি থেকে এক্ষুনি এলাম, এসে জাস্ট ড্রেসটা চেঞ্জ করে সন্ধ্যাটা দিয়ে নিলাম। কটা বাজে দেখো, কটার সময় এলাম আজকে আমি, 7:10 হয়ে গেছে। তো সন্ধ্যেটা দিয়ে নিলাম, এখন একটু চা খেয়ে নিই। অনেকটা লেট হয়ে গেছে তো ডিউটি থেকে আসতে, মাথাটা পুরো গেছে আজকে। ভেবেছিলাম একটু তাড়াতাড়ি ডিউটিটা শেষ করে একটু বাইরে প্রকৃতির হাওয়া খেতে, মনটাও ভালো নয়, শরীরটাও ভালো নেই, কিন্তু আজকেই আমার লেট হলো ছুটি ডিউটি থেকে আসতে। তো চলো আগে চাটা করে চাটা খেয়ে নিই, পরে কথা, চাটা নিয়ে আসি। চলো আগে চায় চায় রেডি হয়ে গেলো। দেখো তোমাদের দাদাভাই একদম বিস্কুট ব্রেড সব সাজিয়ে নিল। তো চলো এবার চাটা খেয়ে নেই। চাটা নামিয়ে ভাতের জলটা বসিয়ে দিয়ে এলাম একবার। জলটা গরম হতে থাক, চাটা খেয়ে তারপরে গিয়ে চাল, কারণ 7:30 মোটামুটি হয়েই গেল, 7:20 হয়ে গেছে, আর পাচ্ছি না। চা খেয়ে একটু রেস্ট করবো, তারপরে ততক্ষণে ভাতটা হয়ে যাবে। তো রান্নাটা বসিয়ে দিলাম, দেরি করে আর কি লাভ বলো। কি হচ্ছে বলো তো, সব রকম সবজি দিয়ে একটু মুগ ডাল ছিটিয়ে দিয়েছি, দিয়ে একটা সবজি হবে। আজকে তো নিরামিষ, আজকে তো কি অন্য কিছু হবে না। তো চলো সবজিটা হতে থাক, আর মশলাটাও করে নিয়েছি। তো সবজিটা হয়ে গেছে, আমার আর কিছু রান্না করতে ইচ্ছে করছে না আজকে। হ্যাঁ, তো রান্নাটা হয়ে গেল, সবজি একটা পান খেয়ে নিলাম। আর দেখো তোমার দাদা ভাই চকলেট খাবে, চকলেট গুনছে কটা চকলেট খাবে। কটা?
ছয়টা,
দুইটা, চারটা, ছয়টা, আরও আছে।
সাতটা,
এই তুমি এতগুলো ট্যাবলেট একসাথে খাবা না তো? কয়টা ট্যাবলেট খাও তুমি রাতে?
আটটা।
আট,
আরও আছে?
আর
একই ওষুধ আবার নিচ্ছ না তো?
নয়টা,
দেখো এই চকলেটগুলো এখন সব খাবে।
নয়টা।
9টা। এই হলো আমার জীবন, কি করবো বলো? একটা লোক যদি একবারে 9টা ওষুধ খায়, সকালে তো আছে আবার, সব ভগবানের ইচ্ছে, কি করা যাবে। জানি না আর কি রান্না হবে। সবজিটা হলো, ভাত হয়েছে। বাবান যদি কিছু খেতে চায় বানিয়ে দেবো, আজকে নিরামিষ, কিছু ভাজা ভাজা খেতে চাইলে বানিয়ে দেবো, নয়তো আজকে এই অবধি। আমার আর ইচ্ছে করছে না গো রান্না করতে, এখন একটু শুতে ইচ্ছে করছে, ঘুমোতে ইচ্ছে করছে। তো থাক, পরে দেখি কিছু যদি হয়তো হবে, নাহলে এই দিয়ে খাওয়া হবে। বাবান বলবে আজকে আমার খিদে পাইনি। হ্যালো বন্ধুরা, তো খাওয়া দাওয়া হয়ে গেল, ভিডিও করা হয়ে গেল। তো দেখো বাবান ঘুমোচ্ছে, বিছানাটা করে নেই, চলো দুটোই প্রায় বেজে গেছে। সবাইকে এবার গুড নাইট বলবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সবার সাথে দেখা হচ্ছে। আর কি বলো তো, আমার ছেলেটা কত বাবাটা আমার। সবাই ভিডিওগুলো দেখে পাশে থেকো। Good night, tata.